হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার ছোট ছোট সোনারাও ভালো আছো। দেখো, চলে এসেছি 3rd পার্টের আমার বইয়ের পেজ নাম্বার 260-এর পড়া নিয়ে। তোমাদের কি বলেছি, তোমাদের আমি ভালো করে দেখাচ্ছি। দেখো, পাখি গাছে বাসা বানায়, ওরা কাজে লাগায় ঘাস, খড়, লতা পাতা, মাছেরও জল হলেই চলে। ওরা ওদের ঘর বাড়ি বাঘ সিংহ বনে থাকে, পাথুরে গুহাতেও থাকে, পাথুরে গুহাতেও থাকে। অনেক কাল আগে মানুষও গুহায় থাকতো, অনেক কাল আগে মানুষও গুহায় থাকতো। তারপরে পাথর কুড়িয়ে আনায় শুরু শুরু গুহার আদলে সাজালো ওরা। ওরাই দরজা, সেই একটা উল্টো মৌচাক, সেই শুরু শুরু মানুষের ঘর বাড়ি বানানো। তারপরে মানুষ বানিয়েছিল নানা রকম ঘর বাড়ি। এইটা তোমাদের পড়িয়ে শোনালাম, খুব একটা ইম্পর্টেন্ট নয়, তাও আমি তোমাদের পড়িয়ে শোনালাম। এবার আছে নানা রকম রকম বাড়ি। দেখো, পাকা বাড়ি, পাকা বাড়ি আছে, পাকা বাড়ি আছে, কাঁচা বাড়ি আছে। দেখো, কাঁচা বাড়িও আছে আর ভাঙা কুঁড়ে ঘরও আছে। দেখো, এখানে বাড়ির নানা অংশ একরকম আছে। দেখো, এটা কি ঘরের চাল, দেখো চয়াকার চাল। তারপরে আছে দেখো পাঁচিল, তাহলে পাঁচিল পছন্দ আকার চয় হচ্ছিল পাঁচিল। আর এটা দরজা, দ র বর্গে জয়াকার দরজা। আর এটা কি ঘরের জানলা, তাহলে জয়াকা বর্গে জয়াকা উনতে বর্গে জয়াকা দন্ত নয়াকার লয়াকার জানালা। তাহলে কি কি আছে তোমাদের আমি পড়ালাম, পড়ে বোঝালাম। তাহলে পাকা ঘরের চাল আছে, পাঁচিল আছে, আর দরজা আছে, আর আছে জানালা। তাহলে কি কি আছে তোমাদের আমি শুনে পড়ে শোনালাম। আর বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে পরের পড়ার ভিডিও।